বাস বিলিয়ে না আসতে পারে। আজকের এই কর্মসূচি বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক কর্মসূচি পালিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই কর্মসূচির মাধ্যমে গোটা বিশ্ববাসীকে বাংলাদেশের প্রান্ত থেকে আমরা মেসেজ দিয়ে জানাতে চাই, ফিলিস্তিনের গাজাবাসী একা নয়, গোটা বাংলাদেশ ফিলিস্তিনের সাথে আছে। সম্মানিত তৌহিদি জনতা, মার্চ ফর গাজা কর্মসূচি আনুষ্ঠানিকভাবে 3টায় শুরু হওয়ার কথা থাকলেও।
ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইহুদিবাদ, ইহুদিবাদ, জায়নবাদ, জায়নবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। লিল্লাহে
বিশ্বের কাছে সবক দেয়।
তাকবীর।
তাদের রাষ্ট্রে
মাইকের শব্দ যত দূর যাচ্ছে, আমরা সকলকে আইন শৃঙ্খলা এবং সকল নিয়মতান্ত্রিকতা ফলো করে পুরা বিশ্ববাসীকে দেখাতে চাই, এই বাংলাদেশের মানুষ মানুষ, নিয়মতান্ত্রিক মানুষ, কিন্তু এই বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য প্রতিবাদী মানুষ, তাদের হৃদয়ে ফিলিস্তিনের ভালোবাসা উদ্ভাসিত আছে।
তারা কি দেখেও দেখতেছে না? যেখানে মানবতা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। মানবতার মানবতা আমাদের এখানে এসে তারা দেখে যাক, মুসলমানের হচ্ছে একটাই শরীর, বিশ্বের যে প্রান্তে একজন মুসলমান থাকুক, আমাদের একটাই শরীর, একটাই মন, একটাই প্রাণ।
এই ফিলিস্তিন ততদিন স্বাধীন না হবে, এই বাংলাদেশ থেকে আমাদের যাবতীয় সমর্থন আমাদের ভাইদের প্রতি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই জন্য কোন দুষ্কৃতিকারী অথবা কোনো আবেগী মানুষ এই সকল ভালোবাসা সমর্থনের পথে কোন রকম সুযোগ যেন নিতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আজ ফিলিস্তিনের ভাইদের উপর যে আক্রমণ নির্যাতন করা হচ্ছে, আজ আমাদের শরীরেও সেই আঘাত লাগতেছে মুসলমান হিসেবে। আমরা প্রকৃত নবীর প্রেমিক, সেই দিনই আমরা মুসলমান দাবি করতে পারবো যেদিন আমাদের মন শরীর একজন মুসলমান পৃথিবীর শেষ প্রান্তে থাকলে যদি নির্যাতিত নিপীড়িত হয়, আমাদের শরীরে যদি সেই ব্যথা অনুভব যদি হয়, তবেই গিয়ে আমরা প্রকৃত মুসলমান এবং রাসূলের সৈনিক নবীর প্রেমিক হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারব।
আমাদের এই আন্দোলন অহিংস আন্দোলন, আমাদের এই আন্দোলন হৃদয়ের ভালোবাসার আন্দোলন, আমাদের এই আন্দোলন পুরা পৃথিবীবাসীকে জানানোর আন্দোলন। বর্তমান গণহত্যা, পৃথিবীর নির্যাতন, ফিলিস্তিনের শিশু হত্যা, নারী হত্যা, তাদের বিপক্ষে যারা মানবতার কথা বলে এই হত্যাকাণ্ড করে, বাংলাদেশবাসী তাদের সাথে নয়, বাংলাদেশ আছে ফিলিস্তিনের সাথে ইনশাআল্লাহ।
আজ নারী ও শিশুদের যেভাবে হত্যা করা হচ্ছে নৃশংসভাবে, আজ ওই ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহু বাহিনী আজ তাদের বুক প্রকম্পিত হচ্ছে না।
এই জন্য অনেক আমাদের ভাইয়েরা আছেন, সকলের মন মেজাজ আবেগ একরকম নয়, সকলে কন্ট্রোল করতে পারেন না। আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে আজকে 3টা থেকে 4টা পুরা ঢাকা, পুরা বাংলাদেশ রাস্তায় আসবে সব ফিলিস্তিনের সমর্থন জানাতে।
ভাইরা আমার, আজকে দুঃখের সাথে আমরা এখানে সমবেত হয়েছি আজ ইসরায়েলের বিষয়ে প্রতিবাদ করার জন্য, যে তারা এই যুদ্ধ অবিলম্বে বন্ধ করে, অবিলম্বে বিশ্ববাসীর এই মানবতার ডাক এবং প্রতিবাদকে তারা যেন সম্মান দেখায়, আমরা সেই কামনা করি।
Long march Gaza, march to Gaza, 3টা থেকে 4টা রাস্তায় আপনারা যে যে পয়েন্টে আছেন সেখান থেকে মিছিল করবেন, সমর্থন জানাবেন এবং পুরা বিশ্ববাসীকে আমরা
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনাদেরকে যদি সরকার অনুমতি দেয় যে আপনারা গাজায় যে যুদ্ধ করেন, আপনারা কি যুদ্ধ করতে রাজি আছেন?
দেখাতে চাই, পুরা পৃথিবীতে একটা রাজধানী শহরে, একটা দেশে, একদিনে একসাথে এত পতাকা, এত সমর্থন ফিলিস্তিনবাসীর পক্ষে কেউ দেয় না।
সরকার যদি আমাদেরকে এমন ডাক দেয়, ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি, এবং তারা যদি আমাদেরকে সে সুযোগ দেয়, আমরা গাজার উদ্দেশ্যে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের নিপাতের জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ আমরা।
আমরা ফিলিস্তিনে যাওয়ার সরাসরি সুযোগ পাই না, কিন্তু আল্লাহ যদি সুযোগ দেন আমরা ফিলিস্তিন পর্যন্ত চলে যেতে চাই, কিন্তু আমরা যেতে পারছি না। আর আমরা জানাই দিতে চাই। রাজি আছেন? রাজি আছেন?
সরকারের করা উচিত, তারা যারা ফিলিস্তিনের পক্ষে যাওয়ার জন্য প্রস্তুত, সরকার তাদেরকে সুযোগ দেওয়া উচিত এবং তাদেরকে ব্যবস্থা করা উচিত যে গাজার পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যেন আমরা সেই যুদ্ধে সামিল হতে পারি।
তাহলে শান্তি শৃঙ্খলার সাথে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করি। যে যে পয়েন্টে আছেন, মাইকের শব্দ যেখানে যাচ্ছেন ঘোষণা দেন, 3টা থেকে 4টা পুরো ঢাকা, পুরো দেশ রাস্তায় থাকবে। আজকের এই মার্চ টু গাজা সফল হবে ইনশাআল্লাহ।
ভাইয়া স্লোগান দেন, একটা স্লোগান দেন।
এরপরে এখান থেকে আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব এখানে ইনশাআল্লাহ দোয়া মোনাজাত এবং আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা দিবেন। আপনারা ঠান্ডা মাথায় যে যার স্লোগান, যে যার জানান দেওয়া অব্যাহত রাখবেন।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
আর মনে রাখবেন, রাস্তায় হবে মাঠ, হওয়ার স্থান, এটা সমাবেশ নয়, বক্তৃতার মঞ্চ নয়।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর,
আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর,
গুলাকে আল্লাহ কবুল করে নেন। আমাদের সবার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের আল্লাহ আমাদের অন্তর ভর্তি কিছু করতে পারি নাই আল্লাহ, সমর্থনকে কবুল করো, ফিলিস্তিনকে স্বাধীন করো, ইহুদিদের কল্লা তুমি ধ্বংস করে দাও আল্লাহ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ।
দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। মসজিদুল আকসা, মসজিদুল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
আমরা তাকবীর।
আমরা যেরকম মসজিদে নববীতে সফর অসুস্থ হলে মেডিকেল বুথ 6, টিএসসি গেট 1, বুথ 7, TSC gate 2 এবং বুথ 8 স্টেজের পশ্চিম মাথায়। মেডিকেল বুথ 9, শিখা অনির্বাণ যেটা, ওইটার সাথেই আছে। এটা চেনা আমাদের জন্য সবচেয়ে সহজ।
ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে, রাফাবাসীর পক্ষে, জেনোসাইডের বিপক্ষে, টেররিস্ট ইসরায়েলের জায়নবাদী আচরণের বিপক্ষে আজকের এই কর্মসূচি, যেই কর্মসূচি শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যানে সীমাবদ্ধ না থেকে গোটা ঢাকা শহরে এই কর্মসূচি ছড়িয়ে পড়েছে। আজকের এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে সফল করার জন্য বিক্ষোভ।